তো হেলথ, ওয়েলথ আর রিলেশনশিপ, এই তিনটা জিনিসের মধ্যে আজকে আমি শুধুমাত্র হেলথ টপিকটা নিয়ে কথা বলবো। তো প্রথমে যদি তুমি দেখো, আমার হালকা ভুঁড়ি হয়ে গেছে, কিন্তু এটা সেরকম ভুঁড়ি না। তুমি যদি দেখো, আমি এই যে মাসল, আমার মাসল আছে, মানে কথা হইতেছে আমি সেরকম ব্যায়াম করি না যে আমার ওইরকম বডি বিল্ডার হইতে হবে, আমি জাস্ট ফিট থাকার জন্য ব্যায়াম করি। তো যেহেতু আমার বডি মোটামুটি লেভেলে আছে, সেহেতু আমি টপিকটা নিয়ে কথা বলতে পারি। কারণ হেলথ দুইটা টপিকে আছে, একটা হচ্ছে মেন্টাল হেলথ, একটা হচ্ছে ফিজিক্যাল হেলথ। দুইটাতেই তোমার সমান গুরুত্ব দিতে হবে, কোনো একটাই বেশি গুরুত্ব দিবা, কোনো একটা গুরুত্ব দিবা না, এরকম করলে হবে না। প্রথমে আমি মেন্টাল হেলথ বলবো না, আগে ফিজিক্যাল হেলথ। তো ফিজিক্যাল হেলথ করার জন্য তুমি যদি ক্লাস 9-10-এ পড়ো, এই ভিডিওটা তোমার বাবা মাকেও দেখাইতে পারো। আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখন থেকে আমি জিমে ভর্তি হয়েছি। আর অনেকেরই একটা সমস্যা থাকে যে তার বাবা মা দিতে চায় না, আমার বড় বোন দিতে চাইছিল না, আমার বড়দাও যাইতে না বলছিল। কারণ কি, তারা বলতেছিল আমার গ্রোথ কমে যাবে। তো কথা হইতেছে, তুমি যদি ওভার ওয়েট ইউজ না করো, 10 কেজি 15 কেজি অল্প ওজন ইউজ করে ব্যায়াম করো, তোমার শরীরের কোনো ক্ষতি হবে না। কিন্তু তুমি ইউটিউবে জিম ইনজুরি লেখা সার্চ দিও, অনেকে ওভার ওয়েট ইউজ করে হাতের টেন্ডন, লিগামেন্ট এগুলো ছিঁড়া ফেলে, হাত পা তুমি যাই বলো, অনেকের জয়েন্টও ভাঙা যায়। কেন? তারা ওভার ওয়েট ইউজ করে। তুমি পাগলা প্রতিবন্ধীর মতো মদ খায়া তো আর যাইবা না ব্যায়াম করতে। তুমি যদি মদ খায় মাতাল হয়ে যাও, উল্টা পাল্টা ব্যায়াম করবো এটা এটা, পরে হাতটা এমন ব্যথা পাইবা সারা জীবনের লেগে তুমি বিছনাতেও পড়ে যেতে পারো। কারণ কথা হইতেছে তোমার টার্গেট থাকবে হইতেছে কম ওজন ইউজ করা ব্যায়াম করা, তাহলে কোনো সমস্যা নাই, তুমি ক্লাস 9 থেকেই জিমে ভর্তি হইতে পারো। তোমার বাবা মাকে বুঝাও, আমারও বুঝাইতে হয়েছে। আমি 3 মাস টানা আমার মারে রেগুলার রাইতে নিয়ে বইতাম, আমার বড় বোন না করতো, কিন্তু আমি মারে বুঝাইছি যে আমার অনেক লাভ হবে, এটা হবে। তবে এত কিছু করে যেহেতু ব্যায়ামে গেছি, সেহেতু আমি রেগুলার ব্যায়াম করি। এবং অন্যরা আরও বড় হইয়া, আঙ্কেলের বয়সে হইয়া এত বড় ভুঁড়ি হইলে তারপর যায় এবং রেগুলার আসেও না। কারণ হইতেছে তাদের ওই তাগিদটা নাই। কিন্তু আমি এত কষ্ট করে আমার মায়ের রাজি করাইছি এবং তারপর যেহেতু এখন যাই, সেহেতু আমি মিস দিই না, কারণ আমি জানি আমার অনেক কষ্ট করে রাজি করাইতে হয়েছে। আর যদি আমি না যাই আমার বাসায় ওকে তো যাও না, মানে আমি নিজের ইচ্ছায় যাই। আর যখন তুমি ব্যায়ামটা বাড়াবা তখন তোমার খিদাও বাড়বে। এটা হচ্ছে তোমার ফিজিক্যাল হেলথ। আর মেন্টাল হেলথ নিয়ে আমি কিছু কথা বলতে চাই, মানে মানসিক অবস্থা। দেখো, প্রথম কথা OCD, over compulsive disorder, এই টপিকটা নিয়ে তুমি ভিডিও দেখবা।
যদি দেখো এটার সিমটমগুলো তোমার সাথে মিলতেছে, তাহলে আমি তোমাকে বলবো তোমার মাকে বুঝাও যেমনি পারো, একটা মনোবিজ্ঞানীর সাথে দেখা করো এবং ওটাতে তোমার লাভ হবে। কারণ বর্তমানে বাংলাদেশে ওসিডি প্রবলেমটা নিয়ে কেউ ভাবে না, কিন্তু এটা অনেক বড় একটা সমস্যা, অনেকেরই হয়। এটা সেরকম সিরিয়াস কিছু না, কিন্তু ছোটোর মধ্যে একটা বড় সমস্যা। তাই আমি বলবো তোমাকে ওসিডি, ওভার কম্পালসিভ ডিসঅর্ডার, এই টপিকটা নিয়ে জানো। কারণ মানসিক হেলথ ভালো করার জন্য তোমার কিছু জিনিস নিয়ে চিন্তা করতে হবে। What is death, who am I, এই টপিকগুলো নিয়ে চিন্তা করবো। আমি নেক্সট ভিডিও বানাবো এই টপিকগুলো নিয়ে। তো তুমি কে, মরার পরে কি হয়, এগুলো আমাদের জীবন থেকে একজন চলে যাওয়ার পরে আমরা বলি এটা কি হইল, আগে কখনো আমরা এসব নিয়ে চিন্তা করি না। তাই তোমার কাজ হইতেছে আগেই এসব নিয়ে চিন্তা করা এবং মানসিকভাবে নিজেকে শক্ত করে তোলা, এবং সব থেকে বড় চ্যালেঞ্জটার জন্য নিজেকে প্রস্তুত করা, সেটা হচ্ছে ডেথ। তো বুঝতে পারতেছো, আমার এই 92 নাম্বার প্লেলিস্টের পরের ভিডিওগুলো দেখো, আমি তোমার সাথে এই মেন্টাল হেলথ নিয়ে আরও কথা বলবো। ওকে।